শুক্রবার সন্ধ্যায় জাঁকজমক করে উদ্বোধন হল কাঁকসা ব্লকের হাটতলা আন্তরিক মহিলা পরিচালিত দুর্গাপুজোর। এই দুর্গাপুজোর উদ্বোধন করলেন হিন্দি চলচ্চিত্র জগতের একদা জনপ্রিয় অভিনেত্রী জয়া প্রদ্রা। আজ সন্ধ্যায় মুষলধারে বৃষ্টিকে উপেক্ষা করে এক ঝলক বলিউড অভিনেত্রী জয়াপ্রদ্রাকে দেখতে ছিল পুজো মণ্ডপ প্রাঙ্গণে বহু মানুষের ভিড়। ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে এদিন আন্তরিক মহিলা কমিটির পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন বলিউড অভিনেত্রী। মঞ্চে অভিনেত্রীকে ফুলের স্তবক দিয়ে সম্মানিত করেন উদ্যোক্তা পল্লবী ব্যানার্জি ও পুজো কমিটির সম্পাদিকা বৈশাখী ব্যানার্জি। তবে উপস্থিত দর্শকদের মঞ্চে উঠে অভিনেত্রী নাচ ও গান করে সকলের মন জয় করে নিলেন। এই পুজো কমিটি উদ্বোধনী অনুষ্ঠানে বলিউড অভিনেত্রী জয়াপ্রদা ছাড়াও উপস্থিত ছিলেন পুজো কমিটির সম্পাদিকা তথা পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, গলসি বিধানসভার বিধায়ক নেপাল ঘড়ুই, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিষ্ণু দেও নুনিয়া, কাঁকসা থানার আধিকারিক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। পুজোর উদ্যোক্তা বৈশাখী বন্দ্যোপাধ্যায় জানান, এবছর এই পুজো 12 বছরে পদার্পণ করেছে। প্রতি বছরই তারা পুজোর উদ্বোধনে নানান চমক রাখেন। এছাড়াও তাদের পুজো মহিলাদের দ্বারা পরিচালিত, তাই প্রতি বছর কোনো না কোনো মহিলা অভিনেত্রীকে দিয়ে দুর্গাপুজোর উদ্বোধন করানো হয়। প্রতি বছরের মতো এবছরও হিন্দি চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা জয়াপ্রদ্রাকে দিয়ে পুজোর উদ্বোধন করানো হয়। এখানে সুন্দরভাবে পুজো আয়োজনের পাশাপাশি পুজোর কটা দিন নানান সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয় পুজো কমিটির পক্ষ থেকে।
আমাদের এটা কাঁকসা আন্তরিক মহিলা পূজা কমিটির পুজো আর কি। এটা 12 বছরে পদার্পণ করলো। আজকে আমাদের চতুর্থীর দিন ওপেনিং। এই ওপেনিং এ আমাদের অভিনেত্রী একজন কেউ আসেন, 12 বছর ধরে এটা চলে আসছে, এটাই আমাদের পরম্পরা, মায়ের ইচ্ছা। এই বছরে আমাদের অভিনেত্রী জয়াপ্রদা আসছেন। তো বৃষ্টির জন্য একটু ডিলে হচ্ছে, ওয়েদার খুবই খারাপ, সকলেই জানেন। তাছাড়াও আমাদের এই অনুষ্ঠানে আজকে আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি আমাদের জেলা পরিষদের মাননীয় সভাধিপতি বিশ্বনাথ বাউরি মহাশয়কে পেয়ে গেছি, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি ননিয়া দাকে পেয়ে গেছি, আমাদের কাছের পুতুল দিয়ে আমাদের জেলা পরিষদের শিশু মৎস্য কর্মাধ্যক্ষ পুতুল ব্যানার্জিকে। সবাই মিলে আমরা আশা রাখছি যে খুব সুন্দর করে আমরা আজকে ওপেনিংটা করতে পারবো।
साकी जी को भी मैं धन्यवाद, पल्लव भंडारी जी को भी मैं धन्यवाद कहना चाहती हूँ। उन्होंने माँ का दर्शन कराया और यहाँ पे इस पंडाल में मुझे आना मेरा सौभाग्य मानती हूँ। और साथ साथ हमारे बड़े संख्या में लोग यहाँ आए हैं और हमारे माताएं, हमारे बहनाएं, हमारे दीदी, हमारे बच्चे, तो मुझे इतना प्यार मिला, इतना प्यार मिला, मैं कभी ये भूल नहीं सकती हूँ। ये मेरे लिए एक अनुभव है और एक मधुर समय है। और आज सभी लोगों को मैं इस नवरात्रि के शुभ अवसर पर आप सबको मैं बधाई देती हूँ और माँ से प्रार्थना है कि हरदम इसी तरह मुस्कुराते हुए शुभ हो, कल्याण हो, उनके अपने अरमान पूरा हो और माँ से कभी भी खाली हाथ नहीं जाते हैं और जो मांगते हैं उनके झोली भर जाता है। फिल्म फौजी फिल्म कर रही हूँ और ये अभी तो सेट्स पे है और शूटिंग शुरू हुआ है। प्रभास जी मेन लीड रोल है और मुथिंदा भी है। ये पैन इंडिया फिल्म है, तो ये अगले साल रिलीज होने वाले है।
बोले, आप तो पॉलिटिक्स में आए फिल्म के बाद, अभी भी पॉलिटिक्स में है आप जुड़े हुए?
अभी बीजेपी में ही हूँ, फिर भी मैं फिल्म्स भी करती हूँ और लोगों के सेवा भी करती हूँ।